Hello everyone, welcome back to my channel Anup Patra Bengali Tech. আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজ তোমাদেরকে বলবো, তোমরা ইনশটে ভিডিও এডিটিং করো, তারপর ইনশটের watermark বা ইনশটের লোগোটা তোমরা remove করতে পারো না। আজ তোমাদেরকে দেখাবো ইনশটের লোগোটা বা watermark তোমরা কিভাবে remove করবে। আজকের ভিডিওটা রিকোয়েস্টেড ভিডিও। দু তিনজন আমাকে বলেছে যে ইনশটে আমরা ভিডিও এডিটিং করি, কিন্তু ইনশটের লোগোটা কিভাবে remove করতে হয় আমরা করতে পারছি না। তাই তোমাকে বলছি ইনশটের লোগোটা কিভাবে remove করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও করো। তাই আজকে আমি ইনশট নিয়ে আবারও ভিডিও করতে চলে এলাম। যদিও আমার ইনশট নিয়ে তিনটে ভিডিও করা আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে দেখে নিতে পারো, সেখানে ইনশট নিয়ে তিনটে ভিডিও করা আছে। আর হ্যাঁ, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে বলছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। তোমরা যদি ভিডিওতে একটা লাইক কমেন্ট করো তাহলে কি হবে, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আমার আগ্রহ বাড়বে। আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব ইনশট অ্যাপসে। ইনশট অ্যাপসে যাওয়ার পর দেখো এখানে ভিডিও অপশানে ক্লিক করছি। ভিডিও অপশানে ক্লিক করলাম। ভিডিও অপশানে ক্লিক করার পর এখানে নিউ অপশানে ক্লিক করলাম। নিউ অপশানে ক্লিক করার পর দেখো আমি গ্যালারি থেকে আমার একটা ভিডিও নিয়ে নিচ্ছি। ভিডিওটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে রেশিওটা ঠিক করে নিতে হবে 16:9। ইউটিউবের জন্য 16:9 এই রেশিওটা আমি ঠিক করে নিলাম। এখানে ভিডিওটা আসার সাথে সাথেই দেখো ইনশটের লোগোটা চলে এসেছে। তোমরা দুটো তিনটে চারটে পাঁচটা যেমনই ভিডিও এখানে সিলেক্ট করো কেন, এডিট করার আগেই দেখবে এখানে ইনশটের লোগোটা চলে আসবে। তাই আজ তোমাদেরকে দেখাবো এই ইনশটের watermark মানে ইনশটের এই লোগোটা তোমরা কিভাবে remove করবে। ঠিক আছে, তোমরা যখন ইনশটের লোগোটা remove করবে তখন কি করবে, তোমাদের মোবাইল ডাটাটা অফ করে দেবে। অন করা আছে, আমি অফ করে দিচ্ছি। আর মোবাইলের ডাটা অন থাকলে কি হবে, একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখার পর তবে তোমাকে remove করতে হবে। তাই তোমরা যখন ইনশটের এই watermark বা লোগোটা যখন remove করবে, মোবাইল ডাটাটা অফ করে দেবে। ঠিক আছে, মোবাইল ডাটাটা অফ করে দিয়ে তারপর এই ইনশটের লোগোটা remove করবে, তাহলে আর অ্যাডটা আসবে না। আর মোবাইল ডাটাটা অন থাকলে কি হবে, একটা অ্যাড আসবে, সেই অ্যাডটা দেখতে হবে, তারপর তবে ইনশটের লোগোটা remove হবে। ঠিক আছে, আমি ভিডিওটা প্লে করছি,
হ্যালো বন্ধুরা, তোমরা কি ইউটিউবে নতুন কাজ শুরু করেছো?
দেখতে পাচ্ছ ভিডিওটা চলছে।
তোমরা
আর ভিডিওটার ডান দিকে নিচের দিকে দেখো ইনশটের লোগোটা দেখতে পাওয়া যাচ্ছে। এই ইনশটের লোগোটা তোমরা কিভাবে remove করবে, এই ইনশটের লোগোটার পাশে দেখো একটা ক্রস চিহ্ন আছে, দেখতে পাচ্ছ একটা ছোট মতো ক্রস চিহ্ন আছে। এই ক্রস চিহ্নটার ওপর ক্লিক করবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে ফ্রি remove দেখতে পাচ্ছ, এখানে ফ্রি remove এই লেখাটায় তোমরা ক্লিক করবে। এই লেখাটায় ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবে।
একটু সময় লাগবে, দেখো remove হয়ে গেল। দেখো এখানে লক্ষ্য করো ইনশট লেখার যে watermark মানে ইনশট লেখার লোগোটা আর দেখতে পাওয়া যাচ্ছে না, remove হয়ে গেছে। ঠিক আছে, তাহলে তোমরা এইভাবে ইনশটের watermark মানে লোগোটা এইভাবে remove করে নেবে। তারপর ওপর দিকে লক্ষ্য করো সেভ অপশান। ভিডিওটা সেভ করার আগে কিন্তু তোমরা এই watermark টা remove করে নেবে, তারপর ভিডিওটা সেভ করবে। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।